Dhaka to B K K airport. Malaysia, Maldives, Sri Lanka এই তিন দেশের চাইতেও সহজ লেগেছে থাইল্যান্ডের ইমিগ্রেশন। প্রায় পঞ্চাশ দিন আমরা ওয়েট করি।
দীর্ঘ পঞ্চাশ দিন পর হয়েছে ভিসাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেক দিন পরে আমরা আবার ভিডিওতে কন্টিনিউ করছি, কারণ আমরা যাচ্ছি হচ্ছে থাইল্যান্ডে। আমরা ফার্স্ট টাইম মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড এই তিনটি দেশের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করি, বাট মালয়েশিয়াটা আসে আর আমরা মনে করেছি যে আর কোনোটাই আসবে না, কিন্তু আলহামদুলিল্লাহ বহুদিন পরে আমাদের থাইল্যান্ডের ভিসাটা আসে। প্রায় পঞ্চাশ দিন আমরা ওয়েট করি। যদিও আমরা আশা হারিয়ে ফেলেছিলাম, তবুও আমরা পেয়েছি। এই জন্য ভাবলাম একটু ঘুরনি দিয়ে আসি ব্যাংকক, থাইল্যান্ডের ব্যাংকক। আমরা দেখেছি যে অনেক ভালো কিছু আছে ওখানে প্রকৃতির, তাই না বন্ধু? আমরা এটা দেখব, নিজের স্বচক্ষে দেখব এবং আপনাদেরকেও সঙ্গে রাখবো। তাহলে ঢাকা টু ব্যাংকক আমরা যাচ্ছি ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন। বন্ধুর মন্তব্য কি?
অনেকদিনের ইচ্ছা ছিল থাইল্যান্ড যাওয়ার। বন্ধু আর আমি একসাথে দিয়েছিলাম ভিসার জন্য। দীর্ঘ পঞ্চাশ দিন পর হয়েছে ভিসাটা। তো আলহামদুলিল্লাহ যাচ্ছি। এখনও তো দেখি নাই, ফার্স্ট টাইম যাচ্ছি, দেখবো আসলে কি আছে। আর আমরা সবসময় চেষ্টা করব মানে এমন কিছু বিষয় ধারণ না করার যেগুলো আমাদের জন্য বেটার না হয় বা আপনাদের জন্য বেটার না হয়। আমরা সবসময় ভালো কিছুই দেখব, যেগুলো দেখলে মহান আল্লাহর শুকরিয়া আদায় করা যায়। আর থাইল্যান্ড তো শুধু পাহাড় পর্বতেরই খেলা না, সমুদ্র, পাহাড়, তারপর আরও ন্যাচারাল যে বিষয়গুলো, হ্যাঁ হ্যাঁ মহান আল্লাহর যে প্রাকৃতিক বিষয়গুলো আছে, মহান আল্লাহ থাইল্যান্ডেই মোটামুটি অনেক প্রাকৃতিক সম্পদ দিয়েছেন আলহামদুলিল্লাহ, সেগুলো আমরা দেখতে যাচ্ছি।
মানে অনেক কিছু সমারোহ।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha Welcome in Thailand, Bangkok.
illallah.
আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে নেমেছিলাম, ওখান থেকে আমরা বের হয়েছি। ইমিগ্রেশন খুব সহজে, মানে খুব ইজিভাবে আমরা পার করেছি। বন্ধু, আমরা এর আগে যত দেশে গিয়েছি, মানে এর চাইতে সবচেয়ে বেশি সহজ লেগেছে আমার কাছে মালয়েশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা এই তিন দেশের চাইতেও সহজ লেগেছে থাইল্যান্ডের ইমিগ্রেশন।
আমাদের কাছে কিছুই চায় নাই হিসেবে, হোটেল বুকিংও চায় নাই, শুধুমাত্র আমাদের রিটার্ন টিকিটটা চেয়েছে, জাস্ট এতটুকু, আর কিছু চায় নাই যে আপনাদের প্রফেশন কি তাও জিজ্ঞেস করে নাই। আমরা খুব সুন্দরভাবেই আমরা বের হয়ে লাগেজ নিয়ে দেন এখন আমরা আছি হচ্ছে একটা বাসে। আমরা এই ফার্স্ট টাইম দেশের বাহিরে একটা বাসে উঠে আমরা যাচ্ছি। এখন যাব হচ্ছে আমরা যেখানে হোটেল বুক করা আছে সুকুমবিদ, এটা হচ্ছে একটা ফেমাস এরিয়া ব্যাংককের মধ্যে। ওখানে যাচ্ছি আমরা, ওখানে গিয়ে আমাদের হোটেলে উঠবো, ফ্রেশ হবো, দেন ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রমগুলো ডে বাই ডে আমরা আমাদের যেই যে প্ল্যান নিয়ে এসেছি সেই প্ল্যান অনুযায়ী আমরা কাজ করব। বন্ধু খুব টায়ার্ড, পুরো জার্নিতে প্রায় সে ঘুমিয়েছে বিমানে। আসলে আমাদের এই এই ছোট্ট এই ভিডিওটি মূলত হচ্ছে ঢাকা থেকে থাইল্যান্ড আসা, আপনাদেরকে একটু আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করা। এটা আসলে এখান থেকে আপনাদের অনেক বেশি শিক্ষা নেওয়ার কিছু নাই, এটা আমরা ভালো করে জানি, এরপরও শেয়ার করে আপনারা ভালোবাসেন দেখেন। কিন্তু আমরা এই ভিডিওটি ছাড়া নেক্সট যে ভিডিওগুলো দিব সবগুলোতেই কিছু না কিছু শিক্ষা অবশ্যই আপনারা খুঁজে বের করতে পারবেন। আর আমরা যেহেতু এসেছি পজিটিভ দিকগুলোই বের করব, ইতিবাচক দিকগুলোই আপনাদের কাছে তুলে ধরবো, যাতে করে আপনারা যে কোনো একটা শিক্ষা বের করে বাস্তব লাইফে অন্ততপক্ষে এটা বাস্তবায়ন করতে পারেন। তো এতটুকুই ছিল। দোয়া করবেন আমাদের জন্য, বন্ধু রায়হানের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দেয়। কারণ এত দূর জার্নি করে এসে যদি অসুস্থই থাকে তাহলে আসলে সফরটা মানে কেমন যেন একটু কেমন যেন মাটি মাটি হয়ে যাবে এমন লাগতেছে আমার কাছে। আমি আশা করি এক দুদিনের মধ্যে সে সুস্থ হবে আপনাদের দোয়ার বদৌলতে। আমাদের প্রথম ভিডিওটি ঢাকা টু ব্যাংকক ছিল, Dhaka to B K K airport. আমরা আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।